আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের এই পার্টে হচ্ছে আমরা একটা স্পেশাল সিম্যান্টিক ট্যাগ নিয়ে আলোচনা করব। আর সিম্যান্টিক ট্যাগ সম্পর্কে আপনারা অলরেডি একটা ডিটেলস পেয়েছেন, but why I'm making this separate semantic ট্যাগের জন্য একটা ভিডিও, জাস্ট because এই সিম্যান্টিক ট্যাগটা খুব বেশি একটু special. And why special, actually আপনারা অনেকেই দেখেছেন ওয়েবসাইটে আমরা বিভিন্ন সময় হচ্ছে Accordion ইউজ করি। Accordion মিনস লাইক FAQ সেকশনগুলোতে নর্মালি আমরা Accordion টাইপ ইউজ করি। লাইক একটা টাইটেল থাকে, টাইটেলে ক্লিক করলে একটা ডেসক্রিপশন বা জিনিসগুলো মানে কি বলে ভিজুয়ালি বের হয়, অ্যান্ড then again টাইটেলে ক্লিক করে সেটা আবার ক্লপস হয়ে যায়, এক্সপ্যান্ড হয়, ক্লপস হয়। তো এই জিনিসটা হচ্ছে আগে নর্মালি হচ্ছে স্ক্রিপ্ট, JavaScript বা ফাংশন ইউজ করে হচ্ছে করতে হতো। বা আপনি যদি কোনো ফ্রেমওয়ার্কের কথাও জেনে থাকেন যে React, whatever, Svelte or whatever, so আপনি হচ্ছে ফাংশনালিটির মাধ্যমে আমরা জিনিসটা করতাম। বাট রাইট now একটা সিম্যান্টিক ট্যাগ HTML এর এই ট্যাগটা ইউজ করে হচ্ছে আমরা স্ক্রিপ্ট ছাড়া শুধুমাত্র HTML আর CSS দিয়ে একটা Accordion বানায় ফেলবো। সো কীভাবে করতে পারি সেটা হচ্ছে আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তার আগে চলেন আমরা হচ্ছে অ্যাকচুয়ালি স্ক্রিনে চলে যাই। All right, I hope you can see. So first of all একটু বলি, এটা হচ্ছে পিওনেট, এটা হচ্ছে আমার একটা agency website actually. So yeah, something big coming soon. <laughs> Anyway, আমি হচ্ছে অ্যাকর্ডিয়নটা দেখানোর জন্য আর কি জাস্ট বের করছি। সো এইখানে হচ্ছে Accordion বলতে আমার কাছে আমি যদি দেখাই অ্যাপস, ইয়েস। সো জাস্ট আপনারা যদি এই সেকশনটা খেয়াল করেন আর কি, এটা হচ্ছে টাইটেল আছে, একটা বক্সের মতো দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলে জিনিসটা এক্সপ্যান্ড হয়ে এটার ভিতরে কিছু ডিটেলস দেখাচ্ছে, তাই না? তো এটা হচ্ছে কাইন্ড অফ Accordion, মানে Accordion বলতে আসলে এগুলাই বোঝানো হয়। তো এই জিনিসটা বানাইতে কিন্তু আগে স্ক্রিপ্ট, JavaScript বা ফাংশনালিটি ইউজ করতে হইতো, বাট সহজে সেটা সিম্যান্টিক ট্যাগ দিয়ে করা যায়। কীভাবে? Let's do this. So right now আমি হচ্ছে ডিলিট করে দিই এই মুহূর্তে বডির ভিতরে অ্যাকচুয়ালি বডির ভিতরে কিছু নাই, টোটালি ব্ল্যাঙ্ক। সো সিম্যান্টিক ট্যাগটা কি সেটা হচ্ছে অবশ্যই আপনারা জানেন যে সিম্যান্টিক ট্যাগ হচ্ছে মডার্ন বা ইন্ডাস্ট্রি লেভেলে যারা অ্যাকচুয়ালি প্রোগ্রাম করে বা কোড করে বা ওয়েব পেজগুলো ক্রিয়েট করে, they gonna use semantic tag. And আমি আমার কোর্সে মানে বেসিক ওয়েব ডেভেলপমেন্ট যে কোর্সটা আমি অলরেডি করতেছি, সো এখানে কিন্তু আমি অলরেডি সিম্যান্টিক ট্যাগ নিয়ে আমি ডেসক্রাইব করছি, খুব ভালোভাবে আপনাদেরকে বুঝিয়েছি যে কেন এটা অ্যাকচুয়ালি প্রয়োজন অ্যান্ড কেন আমরা এটা ইউজ করব, ঠিক আছে? তো one of the most viral right now, the semantic tag is like details. So details, yes. So details দিলে যেটা হবে, এটা হচ্ছে এটা একটা ট্যাগ অবশ্যই, starting tag and ending tag, right? So details হচ্ছে পুরাটা হচ্ছে Accordion. এখন এটার মধ্যে হচ্ছে টাইটেল যে পার্টটা দেখছিলেন, যে টাইটেলের জন্য আপনাদেরকে আরেকটা সিম্যান্টিক ট্যাগ ইউজ করতে হবে, সেটা হচ্ছে সামারি।
SUMM, এই যে দিলেই চলে আসছে সামারি। সো সামারিটা কি? সামারিটা হচ্ছে অ্যাকচুয়ালি যে টাইটেলটা থাকবে, ঠিক আছে। এখন আমি সামারির মধ্যে ফর এক্সাম্পল একটা হেডিং দিতে পারি, লাইক H1 দিলাম জাস্ট সিম্পলি, যে এটা হচ্ছে Accordion title or accordion, yeah, like demo title. আর সামারির পরে, মানে এই সামারিটা হচ্ছে টাইটেলের ওই পার্টটা অ্যাকচুয়ালি হিসাবে কাজ করবে, কিন্তু আপনি সামারির পরে আপনি যেটাই দিবেন সেটা আসলে চাইল্ড হিসাবে কাজ করবে বা বলতে পারেন কন্টেন্ট হিসাবে কাজ করবে। তো আমি এখানে একটা ডিভ নেই, ডিভ নিয়ে এটার মধ্যে হচ্ছে আমি এখানে শো করতেছে পি, ওকে ফাইন, আমি জাস্ট অটো কমপ্লিশন করে দিই, কাজটা ফার্স্ট করে ফেললাম। সো now আমি যদি সেভ করি, Accordion ডেমো টাইটেল এইভাবে দেখা যাচ্ছে। এটার আসলে মানে এখানে শুধুমাত্র টাইটেলটা দেখা যাচ্ছে, তাই না? আমি যেখানে পিগুলো অ্যাড করছি এগুলো দেখা যাচ্ছিল না, এটা হচ্ছে ক্লিক করার কারণে এখন দেখা যাচ্ছে। এখন এটাতে কোনো স্টাইল না actually, this is why it looks a bit ugly. So আমরা এটাকে চাইলে এখন সুন্দর করে একটু স্টাইলও করতে পারি, it's okay. এখন আমি একটু জাস্ট স্টাইলটা আমি পেস্ট করে দেই, আমার এখানে স্টাইলটা করা আছে। আমি যেহেতু CSS পার্ট দেখাচ্ছি না, এই জন্য আমি ভিডিওটা লেন্দি করতে চাইও না CSS নিয়ে, মানে CSS বোঝাইতেই চাচ্ছি না এই মুহূর্তে। সো আমি হচ্ছে জাস্ট পেস্ট করে দিলেই হবে, that's it. নাও আমি সেভ করলাম, অলরাইট। এখন দেখতে পাচ্ছেন যে জিনিসটা দেখতে আসলে এখন একটু সুন্দর লাগতেছে। <laughs> সো আমি আসলে যদি শুধু HTML এর ব্যাপারটাই দেখাই বা semantic tag, so click to expand, এটা হচ্ছে আপনার টাইটেল ইউজ হচ্ছে, আর এই ডিভের মধ্যে হচ্ছে আমি আসলে টেক্সটগুলো রাখছি। সো now আমি যদি এখন ক্লিক করি, সুন্দর মতো এটা বের হচ্ছে, মানে it looks better, I mean আগের থেকে। সো CSS দিয়ে হচ্ছে আপনি জিনিসটাকে সুন্দর করে ডেকোরেট করতে পারবেন অবশ্যই, কিন্তু আপনার যেটা জানতে হবে সেটা হচ্ছে কোন সিমেন্টিক ট্যাগটা দিয়ে এটা ইউজ করতে হইতো। সো এখন এই ফাংশনালিটি শুধুমাত্র বলতে পারেন যে আপনি ডিটেলস এই সিমেন্টিক ট্যাগটা দিয়ে করতে পারবেন। ডিটেলস হচ্ছে ফুল অ্যাকর্ডিয়নটা, ফুল সামারি হচ্ছে title, and div is like child বা বডি what ever, বা Accordion কন্টেন্ট বলতে পারেন। আমি জাস্ট এখানে একটা ক্লাস ইউজ করে পুরা স্টাইলটা নিয়ে আসছি। সো স্টাইল আমরা যখন CSS শিখবো অবশ্যই তখন স্টাইল সম্পর্কে জানতে পারবেন আমি কীভাবে কী করলাম। So right now just to বোঝার জন্য যে এই সিমেন্টিক ট্যাগটা খুব বেশি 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 ইন্টারেস্টিং অ্যান্ড গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সো আমরা যখন ওয়েব পেজ করব নতুন নতুন, তখন আমরা অনেক স্ক্রিপ্ট লিখতে হবে না আমাদের অ্যাকর্ডিয়নটাকে সুন্দর করার জন্য। এইটাই আমি শুধুমাত্র আপনি CSS, simple CSS দিয়েও অনেক সুন্দর স্টাইলিশ Accordion বানাতে পারবেন এবং স্মুথ অবশ্যই, লাইক অ্যানিমেশন ইউজ করে আপনি অনেক আরও স্মুথ Accordion বানাতে পারবেন। So it's all about like semantic tag. Alright guys, so আশা করতেছি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। আর যদি না বুঝে থাকেন অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন। আর কি বলবো, হচ্ছে আমার যে পেজটা আপনারা অবশ্যই একটু ফলো করে রাখবেন, mkhaque 2.0। আর আপনারা জানেন যে আমার মেইন ইউটিউব পেজ হচ্ছে mkhaque।
আর ইয়েস, টেক চ্যানেল আমার একটা আছে যেটাতে হচ্ছে আমি অ্যাকচুয়ালি টিউটোরিয়াল টাইপ এগুলো শেয়ার করি। মেবি আমি এই পার্টটা, আমার কোর্সের এই পার্টটা, সিমেন্টিক ট্যাগের এই পার্টটা বা এই ভিডিওটা হয়তো বা আমি ইউটিউবে পাবলিশ করব। সো do comments below যদি আপনার কোনো কিছু জানার ইচ্ছা থাকে আরও কিছু, আর এরকম মজার মজার লাইক টিউটোরিয়াল আমি আমার হচ্ছে অ্যাকচুয়ালি টিউটোরিয়াল চ্যানেলটাতে আপলোড করবো, আর which is mkwebdev, mk-webdev, that's it. So দেখা হচ্ছে আমাদের নেক্সট মডিউলে। Bye bye.